নমস্কার। নির্বাচন কমিশনের স্যারের ধাক্কায় আমাদের রাজ্যের সরকার প্রায় দিশেহারা হয়ে গেছে। তাই রাজ্যের নেতৃত্ব, যুব নেতৃত্ব স্যারকে কি, স্যারের মানেটা কি বের করেছেন, সাইলেন্ট ইনভেস্টিগেশন আর করেছেন রিগিং। তা আমি বলছি, এটা না করে আপনি যদি সাইলেন্ট ইনকামিং রোহিঙ্গা করতেন তো খুব ভালো হতো। সাইলেন্ট ইনকামিং রোহিঙ্গা, এটা করলে আরও ভালো লাগতো। তো এই তো হচ্ছে, মানে আতঙ্কে কি বিএলওদেরকে, 1000 বিএলও যারা দিল্লি কোচিং ট্রেনিং নিতে, তাদেরকে কি কি বলছেন এখানে মাননীয়া। তো এই সব যদি বলে তাহলে কি অবস্থা হয় আপনারাই দেখুন, আপনারাই ভাবুন যে কি অবস্থা। নমস্কার।